ধারাবাহিক এই আয়োজনে পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে ক্লিক করুন আই বাটনে অথবা এই পোস্টের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে। এই সিরিজের প্রতিটি ঘটনা পূর্ববর্তী ঘটনার সাথে সম্পর্কিত। কুরাইশদের বাণিজ্য কাফেলা আক্রান্ত হয়েছে এই খবর শোনার সাথে সাথে মক্কায় একদম হইচই শুরু হয়ে গেল। চারদিক থেকে সবাই দৌড়ে এসে বলতে লাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী সাথীরা কি মনে করেছে যে এই কাফেলাও হাজরামির কাফেলার মতোই? না না, আল্লাহর কসম, এরূপ কখনোই হবে না। সমগ্র শহরে তখন দুই শ্রেণীর লোক চোখে পড়ছিল। এক শ্রেণীর লোক যুদ্ধ প্রস্তুতি সহকারে যুদ্ধে গমন করছিল এবং অন্য দল নিজের পরিবর্তে অন্যকে যুদ্ধে প্রেরণ করছিল। আর এভাবে প্রায় সবাই ঘর থেকে বের হয়ে এসেছিল। বিশেষ করে মক্কার সম্মানিত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ কেউই পেছনে ছিল না। শুধু আবু লাহাব নিজে না এসে তার একজন ঋণী ব্যক্তিকে আসি ইবনে হিশাম ইবনে মুগিরাকে পাঠিয়েছিলেন। আশেপাশের অন্যান্য আরব গোত্রকে তারা নিজেদের দলে নিয়ে নেয়। কুরাইশ গোত্রসমূহের মধ্যে একমাত্র বনু আদি ছাড়া আর কোনো গোত্র পিছনে রইল না। বনু আদি গোত্রের কোনো লোকই এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। তেরোশো সৈনিকের এক বাহিনী গড়ে তোলা হয় এবং আবু জাহল বাহিনীর প্রধান হন। এই বাহিনীতে অসংখ্য উট, একশোটি ঘোড়া এবং ছয়শো লৌহবর্ম ছিল। উটের সংখ্যা এতই ছিল যে তার কোনো হিসাব কিতাবই ছিল না। নয়জন সম্ভ্রান্ত কুরাইশ খাবার ব্যবস্থাপনার জন্য দায়িত্ব নেন। বাহিনীর জন্য দৈনিক কখনো নয়টি এবং কখনো দশটি উট জবাই করা হতো। Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Abul Bakhtari ibn Hisham, Hakim ibn Hizam, Nawfal ibn Khuwaylid, Haris ibn Amir, Tuwaima ibn Adi, Nadr ibn Haris, Zamaa ibn Aswad ও উমাইয়া ইবনে খালফ সহ মক্কার অনেক অভিজাত ব্যক্তি মক্কার বাহিনীতে যোগ দেন। এর কয়েকটি কারণ ছিল। কেউ কাফেলায় নিজেদের সম্পদ রক্ষা করতে চেয়েছিলেন, অন্যরা ইবনে আল হাদরামির মৃত্যুর বদলা নিতে চেয়েছিলেন। এছাড়া মুসলিমদের বিরুদ্ধে সহজে জয়ী হওয়া যাবে এই বিশ্বাসেও কেউ কেউ যোগ দেয়। আবু লাহাব নিজে যুদ্ধে অংশ না নিয়ে তার কাছে চার হাজার দিরহাম ঋণগ্রস্ত আসি ইবনে হিশাম ইবনে মুগিরাকে ঋণের বিনিময়ে পাঠায়। উমাইয়া ইবনে খালফ প্রথম যুদ্ধে অংশ না নেয়ার সিদ্ধান্ত নেয়। সকল প্রস্তুতি নেওয়ার শেষে যখন মক্কার মুশরিক বাহিনীরা যুদ্ধের জন্য বের হবে, তখনই তাদের মনে পড়ে গেল বনু বক্কর গোত্রের কথা। বনু বক্কর গোত্রের সাথে তখন তাদের যুদ্ধ চলছিল। তারা চিন্তা করল যে এখন যদি তারা রওনা দেয় আর বনু বক্কর যদি এই কথা জানতে পারে, তাহলে বনু বকর তাদের উপরে পেছন থেকে হামলা করবে। তখন তাদের দুই জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে নিপতিত হতে হবে। এই কারণে তাদের মনে যুদ্ধ থেকে বিরত থাকার মতো মানসিক পরিবেশ সৃষ্টি হল। কিন্তু ঠিক সেই সময় অভিশপ্ত ইবলিশ বনু কিনানা গোত্রের নেতার রূপ ধরে তাদের কাছে এসে বলল, আমি তোমাদের পরিবার পরিজন এবং ধন সম্পদের সুরক্ষা দিব। তোমাদের যাওয়ার পর কিনানা কোনো আপত্তিকর ঘটনা ঘটাতে পারবে না।
ইবনে হিশাম আসসিরা এক বাই ছয়শো বারো, সনদটি সহি কিন্তু মুরসাল। এরপর মক্কার মুশরিকরা নিজেদের শক্তি বলে গর্বিত হয়ে জনগণকে নিজেদের শক্তিমত্তা দেখাতে দেখাতে আল্লাহর পথে বিঘ্ন সৃষ্টি করার জন্য নিজের ঘর থেকে বেরিয়ে পড়ল। অন্যদিকে আবু সুফিয়ান ক্রমাগত খবরাখবর সংগ্রহ করছিলেন। আবু সুফিয়ান খুবই সতর্কতা অবলম্বন করে পথ চলছিল। বদরের নিকটে পৌঁছার পর তিনি কাফেলা থামালেন এবং নিজেই সামনে অগ্রসর হয়ে মাজদি ইবনে আমর নামক এক ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। তাকে তিনি মদিনার বাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলে মাজদি বলল, এরকম কোনো সেনাবাহিনী তো আমি দেখিনি, তবে দুইজন উষ্ঠারোহীকে দেখেছি যারা টিলার পাশে তাদের উটকে বসিয়ে নিজেদের মশকে পানি ভর্তি করে নিয়ে চলে গেছে। মাজদির এই কথা মতো আবু সুফিয়ান খুবই দ্রুত গতিতে সেখানে যায় এবং উটের গোবর ভেঙে দেখলেন সেই গোবরের মধ্যে থেকে খেজুরের আটি বেরিয়ে পড়ল। এই দেখে তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, এই হচ্ছে মদিনার খেজুরের আটি। তখন মদিনাতে প্রচুর পরিমাণে খেজুর উৎপাদন হতো, যার কারণে তিনি বুঝতে পেরেছিলেন যে এগুলো মদিনার উট ছিল। তারপর তিনি দ্রুত গতিতে কাফেলার কাছে ফিরে গেলেন এবং তাদের পশ্চিম দিকে ঘুরিয়ে দিলেন। অর্থাৎ যে পথ দিয়ে মক্কা যাওয়ার কথা ছিল তিনি সেই পথে না গিয়ে অন্য পথ দিয়ে মক্কার পথে অগ্রসর হলেন। বদরের বাম দিকের পথ ছেড়ে কাফেলাকে উপকূলের দিকে অগ্রসর হতে বলল। এভাবে তাদের কাফেলাকে মদিনা বাহিনীর হাত থেকে রক্ষা করল এবং এরই সঙ্গে মুশরিক বাহিনীর নিকট কাফেলা নিরাপদে থাকার সংবাদ পাঠিয়ে বাহিনীকে মক্কায় ফিরে যাওয়ার পরামর্শ দিলেন। কিন্তু মুশরিক বাহিনী খুবই দ্রুত গতিতে অগ্রসর হচ্ছিলেন। এক পর্যায়ে জুহফা নামক স্থানে যখন মুশরিক বাহিনীরা পৌঁছাল, তখন আবু সুফিয়ানের ওই লোক, অর্থাৎ যার মাধ্যমে তিনি কুরাইশ বাহিনীর কাছে তার কাফেলা সুরক্ষিত হওয়ার বার্তা পাঠিয়েছিলেন, সে মুশরিক বাহিনীদের কাছে এসে সংবাদ দিল যে কাফেলা নিরাপদে মক্কায় চলে এসেছে, সুতরাং সামনে আর অগ্রসর না হয়ে যেন মক্কায় ফিরে আসে। আবু সুফিয়ানের এই সংবাদ পাওয়ার পর মক্কার মুশরিক বাহিনীর প্রায় সকল সদস্যই মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিল। কিন্তু কুরাইশ নেতা ও মুশরিক বাহিনীর সেনাপতি আবু জাহেল অত্যন্ত গর্বের সঙ্গে বলেন, আল্লাহর কসম, আমরা এখান থেকে ফিরে যাব না, বরং আমরা বদরে যাব, সেখানে তিন দিন অবস্থান করব। এই তিন দিন যাবৎ উট যাবে এবং প্রাণ ও ভোজন ও আমোদ প্রমোদ করব। এর ফলে সমগ্র আরব জাতি আমাদের শক্তি সম্পর্কে জানতে পারবে, আর এভাবে চিরদিনের জন্য তাদের উপর আমাদের দাপট থাকবে। এরপর বনু জুহরা গোত্রের মিত্র ও গোত্রপতির সেনাপ্রধান আখনাস ইবনে শারিক ফিরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু অধিকাংশ তার পক্ষে সায় না দেয়ায় বিভিন্ন বনু জোহরা গোত্রের তিনশো সদস্য নিয়ে মক্কা ফিরে আসেন তিনি। এর ফলে মক্কার বাহিনীতে সেনা সংখ্যা কমে দাঁড়ায় এক হাজার। পরবর্তীতে বনু জোহরা গোত্রের সদস্যরা আখনাসের এই সিদ্ধান্তের কারণে আনন্দ প্রকাশ করেছিল।
অপরদিকে মুসলিমরা মক্কার বাহিনীর অগ্রযাত্রার খবর পায়। মুসলিম বাহিনীটি মূলত কাফেলা আক্রমণের জন্য গঠিত হয়েছিল। ব্যাপক যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিয়েছিল না। মুসলিমরা এ সময় কুরাইশদের মুখোমুখি না হয়ে ফিরে যেতে পারত, কিন্তু এর ফলে কুরাইশদের ক্ষমতা অনেক বৃদ্ধি পেত এবং তারা অগ্রসর হয়ে মদিনা আক্রমণ করতে পারত। পরিস্থিতি অন্যদিকে মোড় নেওয়ায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সামরিক পরামর্শ সভা ডাক দেন। এই সভায় তিনি বর্তমান সংকটজনক পরিস্থিতি বিশ্লেষণ করে নেতৃস্থানীয় ও সাধারণ সৈনিকদের সঙ্গে মতবিনিময় করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সভায় তিনি লোকদের পরামর্শ চান এবং কুরাইশদের গতিবিধি সম্পর্কে বাকি সদস্যদের বিস্তারিত জানান। পরামর্শ সভায় সেই সদস্যদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে অভিযানে যাওয়ার জন্য চমৎকার বক্তব্য প্রদান করেন। তারপর দাঁড়ালো মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে যেখানে যেতে বলেছেন আপনি সেখানেই যান, আপনার সাথে আমরা আছি। আল্লাহর কসম, আমরা ওই কথা বলবো না যা বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তুমি আর তোমার প্রতিপালক যাও এবং যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব। সূরা মাইদা আয়াত চব্বিশ। বরং আমরা বলবো, আপনি ও আপনার রব গিয়ে লড়াই করুন, আমরাও আপনার সাথে থেকে লড়াই করব। শপথ ওই সত্তার যিনি আপনাকে সত্য দিয়ে পাঠিয়েছেন। আপনি যদি আমাদের বারকুল গিমাদ এলাকায়ও নিতে চান, তখনও আমরা আপনার সাথে থেকে তাদের বিরুদ্ধে লড়াই করব, যতক্ষণ না আপনি তাদের পরাজিত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভিনন্দন জানালেন এবং তাদের জন্য দোয়া করলেন। এই তিনজন নেতাই ছিল মুহাজির। সেনাবাহিনীতে আনসারদের তুলনায় মুহাজির সৈনিকদের সংখ্যা ছিল অনেক কম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরও মতামত জানতে চাইলেন, কেননা সেনাবাহিনীতে সংখ্যায় তারাই ছিল বেশি, আর যুদ্ধের ব্যয়ভার বহনের চাপও ছিল তাদেরই ওপর। আর মদিনার আনসাররা হিজরতের আগে আকাবার বাইয়াত অনুযায়ী মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করতে বাধ্য ছিল না। এর জন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খত্তাব এবং মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহুম তাদের বক্তব্য শোনার পর পুনরায় উপস্থিত সকলের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, ভাই সব, বর্তমান অবস্থায় আমাদের করণীয় সম্পর্কে তোমরা আমাকে পরামর্শ দাও। এই কথা তিনি আনসারদের উদ্দেশ্যে বলেছিলেন, কারণ হিজরতের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আনুগত্যের শপথ নেয়ার সময় তারা বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমাদের এলাকায় আসার আগ পর্যন্ত আমরা আপনাকে নিরাপত্তা দিতে পারছি না। আমাদের এখানে চলে আসার পর আপনারও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা আপনাকে সে সব বিষয়ে সুরক্ষা দেব যা থেকে আমরা আমাদের সন্তানাদি ও নারীদের সুরক্ষা দিয়ে থাকি।
এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে এই শঙ্কা কাজ করছিল যে আনসার সাহাবীরা কেবল তখনই তাদেরকে সাহায্য করা নিজেদের দায়িত্ব মনে করবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শত্রু মদিনায় ঢুকে তাদেরকে আক্রমণ করবে। তাদের নিয়ে শত্রু এলাকায় অভিযান চালাতে চাইলে তাকে সহযোগিতা দেওয়াকে তারা নিজেদের দায়িত্ব বলে মনে করবে না। তখন আনসারদের অধিনায়ক ও পতাকা বাহক হজরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথার প্রকৃত অর্থ বুঝতে পেরে তিনি বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মনে হয় আমাদের মতামতই জানতে চাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তো আপনার উপর ঈমান এনেছি, আপনাকে সত্য বলে মেনে নিয়েছি, সাক্ষ্য দিয়েছি আপনি যা নিয়ে এসেছেন তার সবই সত্য এবং এগুলো শোনা ও মান্য করার পর আপনাকে আমরা ওয়াদা দিয়েছি। সুতরাং হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা ইচ্ছা করুন তা বাস্তবায়ন করার জন্য এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। শপথ ওই সত্তার যিনি আপনাকে সত্য দিয়ে পাঠিয়েছেন। আপনি আদেশ করলে আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি, আমাদের একজনও পিছু হটবে না। যুদ্ধের সময় আপনি আমাদের প্রত্যক্ষ করবেন সাহসী ও নির্ভীক বীর পুরুষের ভূমিকায়। হতে পারে আল্লাহ আপনাকে আমাদের মাধ্যমে এমন কিছু দেখাবেন যা আপনার চক্ষু শীতল করে দেবে। সুতরাং যেখানে ইচ্ছা আপনি আমাদেরকে নিয়ে চলুন, আল্লাহ তাআলা আমাদের কাজকর্মে বরকত দান করুন। সাদ রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে আনন্দ ফুটে উঠল। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অভিযানে বেরিয়ে পড়ো আর সুসংবাদ লও, আল্লাহ তাআলা আমাকে দুইটি দলের মধ্য থেকে একটি ওয়াদা করেছেন। আল্লাহর কসম, আমি যেন এ সময় কাফেরদের বধ্যভূমি দেখতে পাচ্ছি। ইবনে হিশাম আস-সিরা এক বাই ছয়শো চোদ্দ থেকে ছয়শো পনেরো। এরপর মুসলিমরা অগ্রসর হয়ে বদরের নিকটে পৌঁছায়। বদরে পৌঁছানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে শত্রু বাহিনীর খোঁজ খবর নেওয়ার জন্য বেরিয়ে পড়েন। দূর হতে তারা মক্কা বাহিনীর তাঁবু এবং অবস্থান সম্পর্কে খবর সংগ্রহের জন্য বের হন। এক বৃদ্ধ লোককে তারা দেখতে পান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধাকে কুরাইশ বাহিনী এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। দুই বাহিনী সম্পর্কে জিজ্ঞাসাবাদের উদ্দেশ্য ছিল যেন তাকে চিনতে না পারে। বৃদ্ধ বললেন, আপনারা কোন কওমের সাথে সম্পর্কযুক্ত তা না জেনে আমি কিছুই বলবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আপনি বলে দিলে আমরাও বলে দিব। সে বলল, এটা ওটার বিনিময় তো? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। সে তখন বলল, আমি জানতে পেরেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা অমুক দিন মদিনা থেকে বের হয়েছে। সংবাদদাতা যদি আমাকে সঠিক বলে থাকে তাহলে আজ তারা অমুক জায়গায় রয়েছে। সে ঠিক ওই জায়গাটির নাম ঠিকানা বলে দিল যেখানে ওই সময় মুসলিম বাহিনীরা অবস্থান করছিল।
তারপর সে বলল, আমি এটাও জানতে পেরেছি যে কুরাইশ বাহিনী অমুক দিন মক্কা থেকে বের হয়েছে। সংবাদদাতা আমাকে সঠিক সংবাদ বলে থাকলে তারা আজ অমুক জায়গায় অবস্থান করছে। সে ঠিক ওই জায়গার নামই বলল যেখানে ওই সময় কুরাইশ বাহিনী অবস্থান করছিল। বৃদ্ধ নিজের কথা শেষ করে বলল, আচ্ছা, তবে এখন বলুন আপনারা কোন সম্প্রদায়ের লোক? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা এক পানি থেকেই আগত। এ কথা বলে তিনি ফিরে চলে যেতে লাগলেন। আর বৃদ্ধ বকবক করতেই থাকল, কোন পানি হতে? ইরাকের পানি হতে কি? সেই দিন সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের অবস্থান জানার জন্য নতুনভাবে এক গোয়েন্দা বাহিনী গঠন করেন। এই বাহিনীর ব্যবস্থাপনার জন্য আলী ইবনে আবু তালিব, জুবাইর ইবনুল আওয়াম ও সাদ ইবনে আবু ওয়াক্কাসকে নিযুক্ত করা হয়। এই গোয়েন্দা বাহিনী সরাসরি বদরের ঝর্ণার কাছে চলে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় দুজন মক্কা বাহিনীর লোককে। তারা মক্কা বাহিনীর জন্য পানির পাত্র পূর্ণ করছিল। তখন মুসলিম গোয়েন্দা বাহিনী এই দুইজনকে বন্দী করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে তাদেরকে হাজির করা হয়। ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতরত অবস্থায় ছিলেন। উপস্থিত সাহাবীগণ ওই গোলামকে বিভিন্ন ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকলেন। জিজ্ঞাসাবাদের পর তারা জানায় যে তারা মক্কার বাহিনীর সদস্য এবং বাহিনীর জন্য পানি সংগ্রহ করছিল। উপস্থিত মুসলিমরা তার কথার উপর বিশ্বাস করতে পারল না, তাই তারা তাদের মারধর করে পুনরায় একই প্রশ্ন করে। তারপর তারা বাধ্য হয়ে জবাব দেয় যে তারা কুরাইশ বাহিনীর নয়, বরং আবু সুফিয়ানের কাফেলার লোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নামাজে শেষ হল, তখন তিনি একথা জানতে পেরে ক্ষুব্ধ হয়ে বললেন, তারা যখন সত্য কথা বলল তখন তোমরা তাদেরকে মারপিট করলে, অথচ যখন মিথ্যা কথা বলল তখন তাদেরকে ছেড়ে দিলে। আল্লাহর কসম, তারা দুজন সঠিক কথাই বলেছিল যে তারা কুরাইশদের লোক। তারপর তিনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল যে কুরাইশ বাহিনীর সম্পর্কে আমাকে খবর দাও। তারা উপত্যকার শেষ প্রান্তের টিলা দেখিয়ে বলল যে কুরাইশরা তার পেছনে অবস্থান করছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তারা কতজন আছে? উত্তরে তারা বলল যে অনেক। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তারা প্রতিদিন কয়টি করে উট জবেহ করে? তারা বলল, একদিন নয়টি, একদিন দশটি। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদের সংখ্যা তাহলে নয়শো থেকে এক হাজার হবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে জিজ্ঞাসা করল যে কুরাইশদের মধ্যে কে এসেছে? উত্তরে তারা বলল, রাবিয়ার পুত্র উতবা এবং সায়বা, আবু বুখতারি ইবনে হিশাম, হাকিম ইবনে হিজাম, নওফাল বিন খুয়াইলিদ, হারিস বিন আমির, তোয়াইমাহ বিন আদি, নজর বিন হারিস, জামাআ ইবনে সাওয়াদ, আবু জাহেল এবং উমাইয়া বিন খালফ এবং আরও অনেকে। তাদের নাম শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মক্কা তার কলিজার টুকরোগুলোকে তোমাদের পাশে এনে নিক্ষেপ করেছে।
অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে দ্রুত চলার নির্দেশ দেন, যাতে করে তারা মুশরিক বাহিনীর আগেই বদর ঝর্ণার কাছে পৌঁছে যান আর ঝর্ণার ওপর নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারেন। মুশরিক বাহিনী যাতে কোনোভাবেই ঝর্ণার ওপর অধিকার লাভ করতে না পারেন, সেটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বদরের নিকট অবতরণ করেন। এই সময় তার কাছে কোনো এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এই স্থানে আল্লাহর নির্দেশক্রমে অবতরণ করেছেন, নাকি শুধু যুদ্ধের কৌশল হিসেবে আপনি এই স্থানটিকে বেছে নিয়েছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু যুদ্ধের কৌশল হিসেবেই আমি এই ব্যবস্থা অবলম্বন করেছি। এ কথা শুনে সেই সাহাবী উত্তর দিলেন, এই স্থান উপযুক্ত নয়, আরও সামনের দিকে এগিয়ে চলুন এবং কুরাইশ বাহিনীর সবচেয়ে নিকটে যে ঝর্ণা রয়েছে সেখানে শিবির স্থাপন করুন। তারপর অন্যান্য সব ঝর্ণা বন্ধ করে দিয়ে তাদের ঝর্ণার উপরে চৌবাচ্চা তৈরি করে তাতে পানি ভর্তি করে নেব। এরপর কুরাইশ বাহিনীর সঙ্গে যুদ্ধ শুরু হলে আমরা পানি পাব, কিন্তু ওরা তা পাবে না। একথা শোনার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শ মেনে নিয়ে নির্দেশ দেন যাতে রাত অর্ধেক পার হওয়ার আগেই কুরাইশদের সবচাইতে নিকটের কুয়ার কাছে গিয়ে শিবির স্থাপন করা হয়। এরপর সেখানে পৌঁছে চৌবাচ্চা তৈরি করে অবশিষ্ট সব কূপ বন্ধ করে দেয়া হয়। মুসলিমদের পরিকল্পনা অনুযায়ী কুয়া দখল করার পর সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শক্রমে যুদ্ধক্ষেত্রের উত্তর পূর্বের টিলার ওপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি তাঁবু নির্মাণ করা হয়, যেখান থেকে সম্পূর্ণ যুদ্ধের ময়দানটি দেখা যেত। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাঁবুর আশেপাশে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু আনসারী যুবকদের একটি বাহিনী মোতায়েন করেন। বদরের যুদ্ধের আগের দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যদেরকে নিয়ে দেখাতে লাগলেন যে ওই দিন কে কোথায় নিহত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে নিজের পবিত্র হাত দ্বারা ইশারা করে যাচ্ছিলেন এবং বলছিলেন, আল্লাহ চাহে তো আগামীকাল এটি হবে অমুকের হত্যার জায়গা, এটি হবে তমুকের হত্যার জায়গা। দর্শক, আজকে এ পর্যন্তই। সিরিজের পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদেরকে জানাতে ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।